আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা প্রথম পত্র বইয়ের ৮৬ এবং ৮৭ নম্বর পৃষ্ঠার সমাধান দেখব। তো জন্মভূমির প্রতি যে কবিতাটি দেওয়া আছে মাইকেল মধুসূদন দত্তের, তো এই কবিতার বহু নির্বাচনী প্রশ্ন ৮৬ নম্বর পৃষ্ঠায়, একই সাথে ৮৭ নম্বর পৃষ্ঠায় তোমাদের একটা সৃজনশীল দেওয়া আছে। তো এগুলোর হচ্ছে আমরা আজকে আনসারগুলো দেখবো, ঠিক আছে? তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন, প্রথম যে প্রশ্ন আমাদেরকে করছে দেখো, আচ্ছা মক্ষিকার সমার্থক শব্দ কোনটি? মাসি, ঠিক আছে, খ নাম্বারটা। এবং নরকুলে ধন্যকে যিনি কীর্তিমান, এই যে গ নাম্বারটা হবে যিনি কীর্তিমান। নিচের কবিতাংশ পড়ো এবং ৩ এবং ৪ নং প্রশ্ন উত্তর দাও। ওমা তোমার চরণ দুটি বক্ষে আমরা ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। আচ্ছা, বাংলা হাওয়া বাংলার জল হৃদয় আমার কবে শীতল করে শীতল সুশীতল আর কি। তো এখানে ৩ নাম্বারটা, ৩ নং প্রশ্নের যেটি বলছে দেন কবিতাংশে বঙ্গভূমির প্রতি কবিতার কোন চরণটি বা প্রকাশ পেয়েছে? খ নাম্বারটা, রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, ঠিক আছে, খ নাম্বার আনসার হবে ৩ নাম্বারটা। এবং তারপরে এখানে বলছে বঙ্গভূমির প্রতি কবিতাটির মতো খ কবিতাংশে প্রকাশ পেয়েছে, কি প্রকাশ পেয়েছে? স্বদেশের প্রতি অনুরাগ, স্বদেশের প্রতি গভীর শ্রদ্ধাবোধ, প্রশান্তি, তিনটাই গ নাম্বারটা হবে, ঠিক আছে। এখন দেখো সৃজনশীলটা, তো প্রথমটাই বলা হয়েছে ১ নাম্বারটায় যেন আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খাচিল শালিকের বেশে, হয়তো বুড়ের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে বেশে একদিন আসবো এ কাঁঠাল ছায়ায়। আচ্ছা, ২ নম্বরটা বলছে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, এই সূর্য করে এই পুষ্পিত কান্নে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায়। তো এখানে ক নাম্বারটা বলছে বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম মঙ্গলবোধ মহাকাব্য, মঙ্গলবোধ মহাকাব্য। কবি বর প্রার্থনা করেন কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, কবি যেন দেশমাতৃক স্মৃতিতে জেগে থাকতে পারেন সেজন্য বর প্রার্থনা করেন। দেশের প্রতি ভালোবাসা যেন মানুষের কাছে একটি শাশ্বত বিষয়, কবিও তার দেশকে শাশ্বত ভালোবাসেন। কবি যে ভুল করেছেন তা ভুলে যেন স্বদেশ মাতা কবিকে তার হৃদয়ে স্থান দেন এবং পদ্মফুল যেমন সরোবরে ফুটে থাকে, কবিও তেমনি দেশমাতার স্মৃতিতে ফুটে থাকতে চান, এজন্য কবি বর প্রার্থনা করেন। উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটি যেন স্মৃতি জলে চরণটি ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রথম কবিতাংশ কবি জীবনানন্দ দাশ তার জন্মভূমির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আচ্ছা আমাদের যে জন্মভূমির প্রতি যে কবিতাটি রয়েছে আমাদের, হ্যাঁ বঙ্গভূমির প্রতি, সরি জন্মভূমির প্রতি না, এটা হবে বঙ্গভূমির প্রতি, মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে। আচ্ছা, আমাদের যে এটা ছিল আর কি গণপাটা, উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটি যেন স্মৃতি জলে চরণটি ব্যাখ্যা করো। উদ্দীপকের আলোকে প্রথম কবিতাংশের মাইকেল মধুসূদন তার জন্মভূমির প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। এখানে একটু কারেকশন করবো, মাইকেল মধুসূদন দত্ত হবে, ঠিক আছে। তিনি বলেছেন মৃত্যুর পরও তিনি আবার ফিরে আসবেন বাংলার প্রকৃতির কোনো এক রূপে, হয়তো শঙ্কাচির শালিক বা ভোরের কাক হয়ে। এখন কবি মৃত্যুকে চূড়ান্ত পরিণত হিসেবে দেখেন না, বরং তিনি বিশ্বাস করেন তিনি প্রকৃতির নানা রূপে জন্মভূমির অর্থাৎ সান্নিধ্য ফিরে আসবেন। এটি মূলত তার দেশপ্রেম, নৈসর্গিক অনুভূতি এবং অমরত্বের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। অন্যদিকে মাইকেল মধুসূদন দত্তের ফুটি যেন স্মৃতির জলে চরণটিও এক ধরনের অমরত্বের বাসনা প্রকাশ করে। মাইকেল জীবদ্দশায় বিদেশ থেকেও মাতৃভূমির প্রতি টান অনুভব করেছেন এবং মৃত্যুর পরও তিনি চান যে মানুষ তাকে স্মরণ করুক। আচ্ছা, এখানে যা আছে তাই দিবা, ঠিক আছে। কবি জীবনানন্দ দাশ, তার মানে যে কবিতার লাইন যেন আমরা পড়লাম এখানে জীবন দাস লেখা আর কি, তো এটা যা আছে তাই দিবা আর কি, এখানে কারেকশন করার দরকার নেই, যা আছে তাই দিবা। গ নাম্বারটা, দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, তুমি কি একমত? যুক্তিসঙ্গত উত্তর দাও। হ্যাঁ, আমি একমত যে কবিতারটির দ্বিতীয় কবিতাংশ রবীন্দ্রনাথ ঠাকুরের মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে এবং বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই। উভয় কবিতায় কবির অমরত্বের আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিতায় স্পষ্টভাবে বলেছেন তিনি এই সুন্দর পৃথিবীতে মানুষের মাঝে বেঁচে থাকতে চান, তিনি মৃত্যুকে বরণ করতে চান না। তার কামনা মৃত্যুর পরও তিনি যেন মানুষের হৃদয়ে তাদের ভালোবাসার স্মৃতিতে বেঁচে থাকেন। একইভাবে মাইকেল মধুসূদন দত্ত বঙ্গভূমির প্রতি কবিতায় মৃত্যুকে শেষ বলে মনে করেন না, তিনি চান তার কীর্তির মাধ্যমে তিনি মানুষের মনে চিরস্মরণীয় হয়ে থাকবেন। আচ্ছা, এই ছিল আজকের মতো। পরবর্তী পর্বে আমরা হচ্ছে নতুন কবিতা যেটা দেওয়া আছে 2 বিঘা জমি, এখান থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।